বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো বন্ধুরা আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো কেমন আজকে বাজার, কেমন পেঁয়াজের?
আজকে বাজার কয়দিন ধরে একই রকম আছে, বর্তমানে পেঁয়াজ আর কি কয়দিন ধরে একইভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ একভাবেই আছে, একভাবেই আছে।
হ্যাঁ,
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ কত করে আজকে?
এসে বেচলাম যে 75 থেকে 78 টাকা আর কি, 75 থেকে 78 নর্মাল, আর নর্মাল করে দিতে নর্মাল।
এটা একটু নর্মাল কোয়ালিটি না, মোটামুটি কোয়ালিটি 75 টাকা এইগুলো। আচ্ছা, আর এখানে আছে এইগুলো কত করে সাউদের?
এটা একটু মোটা আছে, সাউদ এটা আছে তোমার 78 টাকা থেকে 80 টাকা আছে, 80 80 82।
78 থেকে 80 টাকা হইছে এইগুলা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আছে একটু মোটামুটি ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির।
এটা একটু কোয়ালিটি ভালো।
আচ্ছা, এখানে আছে চায়না রসুন আছে।
চায়না রসুন,
চায়না রসুন কত আজকে?
চায়না রসুন আছে 200 টাকা থেকে 202 টাকা, 2 টাকা।
200 থেকে 202 টাকা। এটা মোট,
এই যে আছে মোটাটা, এই যেটা আছে একটু মোটা, এটা তো 8 টাকা থেকে 10 টাকা।
এটা ভালোটা, এটা সবচেয়ে ভালোটা,
হ্যাঁ মোটাটা, এটা মোটাটা, এটা 8 টাকা থেকে 10 টাকা, 10 টাকা।
এটা 8 টাকা থেকে 10 টাকা। আচ্ছা, আর এখানে এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, এটার চাহিদা কেমন এখন?
এটা চাহিদা ভালো, ওই দেশি ইন্ডিয়ার চাহিদা ভালো, ইন্ডিয়ার পেঁয়াজ চাহিদা ভালো।
মানে মানে সেল ভালো হইতেছে।
আবার দেশি পেঁয়াজের আলি পেঁয়াজ প্রায় শেষ, সামনে আস্তে আস্তে মুড়ি কাটা, কিছুদিন পর মুড়ি কাটা এসে পড়বো, অনেকে এসে পড়ছেও, বিভিন্ন জেলা থেকে এসে পড়ছে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, এই কারণে মোটামুটি ভাবে এখন এটার চাহিদা একটু কমতেছে আসতে।
চাহিদা কমতেছে। আপনার আলি পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজ আসলে তখন মুড়ি কাটা পেঁয়াজের চাহিদা বাড়িয়ে দেবো, তখন চাহিদা মুড়ি কাটা পেঁয়াজের চাহিদা বাড়ে, আসার লগে লগে বেচা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওইটা বেশি থাকবে, চাহিদা বেশি থাকবে। আচ্ছা, হুম হুম এখন আমদানি একটু কম নাকি পেঁয়াজের?
হ্যাঁ একটু কম কম লাগতেছে এলসি পেঁয়াজ আমদানি।
এলসিটা আমদানি একটু আগের চেয়ে কম। আর এখন মুড়ি কাটা কয়দিন পরে আসবে আঙ্কেল?
মুড়ি কাটা পেঁয়াজ অনেক জায়গায় অনেক আরো কম আসতে আসতে শুরু করছে, আমাদের গতি যাইব আর 10-12 দিন পর আসার সম্ভাবনা আছে বেশি, পরে আসবো।
10-12 দিন পরে। আচ্ছা, আপনাদের ঘরে কয়দিন পরে আসবে? ওই টাইমেই, ওই টাইমে আসবে।
হ্যাঁ ওইটা মেবি 10 দিন 12 দিন পরে এসে পড়বো।
আচ্ছা, রসুনের দাম একটু কমছে মনে হয় না এইটা?
রসুন দাম একটু কমছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 200 থেকে 202 টাকা, এটা মোটামুটি কোয়ালিটির।
এটা 200 থেকে 202 টাকা নতুন করে মিডিয়াম, এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ, আর এইটা আছে একটু মোটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ওইটা ভালো সাইজ একবারে, ওইটা ভালো সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এইগুলা বিক্রি করছেন কত করে? এইগুলা 75-76 টাকা করে এইগুলা। হ্যাঁ,
এটা কোয়ালিটি একটু চাপি পেঁয়াজ এটা।
একটু নর্মাল কোয়ালিটি, কোয়ালিটি একটু দুর্বল। আচ্ছা, এটা 75 টাকা করে। তো এখন বর্তমানে একটু কাস্টমারও মনে হয় কম আসতেছে, বর্তমানে কাস্টমার কম আসতেছে কারণ সিজনের শেষ, দাম একটু বাড়তির দিকে না আগের চেয়ে?
হ্যাঁ কম আসতে আছে, কয়দিন ধরে একইভাবে আছে আর কি, একভাবে আছে, কম আসে আজকে, কাস্টমার কম।
একভাবেই আছে, কাস্টমার মনে কম আসতেছে আগের চেয়ে, সেল কম হইতেছে অনেকটা, এই সব অবস্থা। দেশি পেঁয়াজ কত গেছে আজকে?
আজকে আমার দেশি পেঁয়াজ তেমন নাই, কিন্তু দেশি পেঁয়াজ আছে 100 থেকে 102টা 3টের মধ্যে আছে।
102-3 টাকা এরকমের আছে বর্তমানে। আচ্ছা, আর এখানে যেটা দেখতেছি এগুলাও মোটামুটি কোয়ালিটি, সাউথের মোটামুটি কোয়ালিটি।
হয় মনে করি
এইটা হচ্ছে 78 টাকা করে, 78-80 টাকা করে।
না, পুরো 80 80।
আচ্ছা, এইগুলা কি নিয়ম পেঁয়াজ এটা?
না, নেট আছে কি একই পেঁয়াজ সালার বস্তা কিছু নেটে বাড়াইছে আর কি, নেটে নেটে মানে নেটে বাড়াইছে সালার বস্তাটা, নেট নেট নেটে বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও নেটে পাঠাইছে, নেটে পাঠাইছে। আচ্ছা, তো কাকা দাম কি একটু বাড়তে পারে নাকি আগের চেয়ে?
যদি ইন্ডিয়ান আমদানি যদি কম হতে পারে, ইন্ডিয়ান আমদানি যদি বেশি হয় তাহলে একটু কমে, এইভাবেই তো আইতাছে।
আমদানির উপরে সবকিছু। আচ্ছা, আমদানি দেখা যাক এখন কি হয় সামনে। আর মুড়ি কাটা আসলে মনে হয় দামটা একটু কমতে পারে।
হ্যাঁ, আমাদের আর নাম হচ্ছে মেসেজ বাণিজ্যালয়, লালকুঠি ঘাট।
আর হ্যাঁ হ্যাঁ
আমাদের কাস্টমার যদি আসতে চায়, আমার মোবাইল নম্বর 01718415977, মানে 01718415977।
হ্যাঁ, আবার বলেন আস্তে আস্তে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
কোন কাস্টমার যদি দামের ব্যাপারে যোগাযোগ করতে চায়, আমার এই নম্বরে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা আর মেসেজ বাণিজ্যালয়, লালকুঠি ঘাট, শ্যামবাজার।
মেসাজ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, এখানে আসতে চাইলে কিন্তু আপনারা কাকাকে ফোন দিয়ে এখানে আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।